কোষ বিভাজন ও কোষ চক্র, ডিএনএ আরএনএর পার্থক্য, এটা এবছরে খুব ইম্পর্টেন্ট, 3 এক্সট্রা। মাইটোসিসকে সমবিভাজন বলা হয় কেন? ডিএনএ আরএনএতে উপস্থিত পিরামিডিন বেসগুলি কি কি? অটোজোম ও অ্যালোজোমের মধ্যে পার্থক্য। জনন, যৌন জনন ও অযৌন জননের পার্থক্য লেখো। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য, এই অধ্যায় থেকে পার্থক্য এবছরে খুব ইম্পর্টেন্ট, দুটো খুব সুন্দর করে করবা। বংশগতি, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের পার্থক্য, ফিনোটাইপ জিনোটাইপের পার্থক্য। মহিলাদের কেন হোমোগ্যামেটিক লিঙ্গ দেখা যায়, পুরুষদের কেন হেটারোগ্যামেটিক লিঙ্গ দেখা যায়? জিন কি? অসম্পূর্ণ প্রকটা বলতে তুমি কি বোঝো? আচ্ছা, এটা একটু সমস্যা, প্রথম সূত্রটা ভালো করে পড়বা, মেন্ডেলের প্রথম সূত্র। স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য লেখো। আচ্ছা, সেক্স ক্রোমোজোম বাহিত বা অটোজোম বাহিত দুটি রোগের নাম লেখো। সংজ্ঞা দাও। জেনেটিক কাউন্সিল কি? মানুষের লিঙ্গ নির্ধারণে অটোজোমের ভূমিকা উল্লেখ করো। মানুষের দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম উল্লেখ করো। বন্ধ্যতা নির্ণয়ের জন্য দুটি পদ্ধতির নাম কি?
পরিবেশ থেকে প্রশ্ন হচ্ছে ইনসুটি ও এক্সুটি সংরক্ষণ বলতে কি বোঝো? ইনসুটি এক্সুটি সংরক্ষণের দুটি পার্থক্য লেখো। জলাভূমিতে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কেন? হাঁপানি রোগের দুটি কারণ উল্লেখ করো। মানুষের ক্ষেত্রে জলবাহিত দুটি রোগের নাম লেখো। বায়ু দূষণের দুটি কারণ লেখো। ভারতে বাঘের সংখ্যা হ্রাসের দুটি কারণ উল্লেখ করো। আচ্ছা, এই দুটো হচ্ছে 5 নম্বরের প্রশ্ন। নাইট্রোজেন চক্রের ধাপ সমূহ একটি চিত্র সাহায্যে দেখাও এবং জীব বৈচিত্র্য কাকে বলে এর তিনটি হ্রাসের কারণ। এই দুটো থেকে একটা এবছরে আসার সম্ভাবনা আছে খুব। অভিব্যক্তি থেকে সমসংস্থ অঙ্গ কাকে বলে, সমবৃত্ত অঙ্গ কাকে বলে, জীবাশ্ম কাকে বলে, জীবন্ত জীবাশ্ম কাকে বলে উদাহরণ সহ লিখবা। মানুষের দুটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দাও। অভিযোজন থেকে উটকে কেন মরুভূমির জাহাজ বলা হয়, মাছের অভিযোজনে পটকার ভূমিকা, আচরণ কাকে বলে, মৌমাছির মধ্যে বার্তা আদান প্রদানের জন্য কি ধরনের নৃত্য করে, কি ধরনের নৃত্য করে। না ভালো করে, হ্যাঁ, যারা একটা করলেই এখান থেকে হয়ে যাবে। চোখটা এবছরে খুব ইম্পর্টেন্ট। আর যারা রিস্ক নিতে চাও না তারা দুই একটা একটু দেখে যাবা। সরল প্রতিবর্ত, অ্যানাফেজ আর ক্রোমোজোম। চোখ একটা করলে এই বছরে আশা করা যায় হয়ে যাবে।